নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো মাশরুমের একটা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি।
এখানে নিয়েছি 200 গ্রাম মাশরুম। মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে নেব। এভাবে চটকে চটকে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিচ্ছি। মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর কেটে নেব। সমস্ত মাশরুমগুলো এভাবে কেটে নিচ্ছি।
মাশরুমটা এইভাবে কেটে নিয়েছি। কড়াইতে জল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এরপর মাশরুমগুলো একটু গরম জলে ফুটিয়ে নেব। 1 থেকে 2 মিনিট এই গরম জলে ফুটিয়ে নেব। আর নুনটাও দিয়ে দিলাম এই কারণে, যদি মাশরুমের ভিতরে কোনো থাকে তাহলে সব বেরিয়ে যাবে। এদিকে একটা মশলা করে নিচ্ছি। নিয়েছি রসুন আর আদা আর দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা, আর এগুলোকে বেটে নিচ্ছি। এদিকে মাশরুমগুলো ফুটে গেছে। এরপর এগুলোকে এইভাবে তুলে করে জলটা ঝরিয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে নিয়ে আবার বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি সরষার তেল। ফোড়নে দিচ্ছি গোটা জিরা, একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নেব।
পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি মশলাটা, যে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা সেটা। আর হলুদটা এই জন্য আগে দিলাম, তাতে ছিটাবে নি, তেল ছিটাবে নি, ওই জন্য হলুদটা আগে দিয়ে দিলাম। আদা রসুনটা একটু ভেজে নিচ্ছি যাতে তার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের আন্দাজ করে দেবেন। দিচ্ছি মিডিয়াম সাইজের একটা টমেটো, পরিমাণ মতো লবণ। এখানে সামান্য একটু জল দেব। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু সময় ধরেই মশলাটা কষতে হবে। তো এটা আমার কষানো হয়ে গেছে। আর দেখুন কড়াই থেকে তেল ছেড়ে দিচ্ছে। এরপর দিয়ে দিচ্ছি মাশরুমগুলো। মাশরুমগুলো দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে। এটাকে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মিডিয়াম টু স্লো আঁচে রেখে দিচ্ছি। মাশরুমটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবো জল। জলটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেরকম রাখবেন সেরকম জলটা দেবেন। আবারও 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
এটা আমি মাখো মাখো করব। তো এটা হয়ে এসছে। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা। আর ধনে পাতা থাকলে একটু দিয়ে দেবেন, আমার হাতের কাছে নেই ওই জন্য আর দিলাম নি। তো এইভাবে একবার মাশরুম রান্না করে দেখতে পারেন, গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। তো এটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরপর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।